হচ্ছে পায়জামা, এই টু পিসের সেট থাকবে 399 টাকা, সর্বোচ্চ 42, যে কোনো তিন সেট কোয়ালিটি।
হবে কালার একদম প্রিমিয়াম
এটা একটা কালার থাকবে, এগুলো 250 করে। আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। মাত্র 399 টাকায় শার্ট এবং প্যান্টের সেট পাবেন, ঠিক আছে। আর এগুলোর পাশাপাশি কিন্তু চায়না ফিশ কাট মোবাইল প্যান্ট পাবেন, এগুলো হচ্ছে 250 করে, মোবাইল প্যান্ট থাকবে 350 করে।
খাবে?
ফুল ভিডিও কন্টিনিউ করবেন। শুরুতেই দেখাবে শার্টগুলো। এটা ওপেন বাটন, হাইনেকের ভিতরে হাতায় কফ করা থাকবে, এটা অ্যালেক্স ফ্যাব্রিক, ঠিক আছে। এটা হচ্ছে পায়জামা, এই টু পিসের সেট থাকবে 399 টাকা। কালার প্রিন্ট আছে অনেকগুলো, different colour different print. Body হবে সর্বোচ্চ 42, যে কোনো তিন সেট নিলেই wholesale, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, বাকিটা কন্ডিশনে। এটা মাস্টার্ড কালার, এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, দারুণ কালার কম্বিনেশন, সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর। এটা একটা কালার, এগুলো ওপেন বাটন, প্রাইস থাকবে 399 টাকা। যে কোনো তিন সেট নিলেই wholesale, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা হচ্ছে টকটকা লালের ভিতরে, এটা একটা কালার, এটাও সেম প্রাইস। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র 399 টাকা।
মাম খাবা?
এগুলো রং কষের 100% গ্যারান্টি, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, না নিলেই কিন্তু মিস করবেন। এটা একটা কালার, এগুলো অ্যালেক্সের ভিতরে পাচ্ছেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে লাভ প্রিন্ট, এগুলো হাইনেকের ভিতরে থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা একটা কালার, প্রাইস সেম। আচ্ছা, জিন্সের খুব সুন্দর একটা ফিশ কাট দেখাবো, এটার প্রাইস থাকবে মাত্র 250।
আর মেয়ে তো আর আসা যাবে না। সমস্যা নেই।
কালারগুলো দেখাই, এটা একটা কালার, জিন্সের ভিতরে কয়েকটা কালার আসছে, ঠিক আছে। এটা হোয়াইট কালার, এগুলো 28 থেকে 34 পর্যন্ত পরতে পারবেন। এটা একটা কালার, সেম প্রাইস থাকবে। ভিউয়ার্স, এখন দেখাবো চায়না ফিশ কাট, এগুলো 250 করে। বডি কোমর হবে 28 থেকে 34, কালার আছে অনেকগুলো। এটা একটা কালার, সেম প্রাইস থাকবে, ওকে। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, অনেকগুলো কালার আছে। এটা একটা কালার, আপনারা চাইলে যে কোনো কালার ডিজাইন কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন। অনলি 250 টাকা wholesale প্রাইস। লাস্ট অন দেখাবো মোবাইল প্যান্ট ভিউয়ার্স। এটা দেখেন, এটা হচ্ছে মোবাইল প্যান্টের ভিতরে থাকবে, এটা কিন্তু চার পকেট, ঠিক আছে। প্রাইস থাকবে 350 টাকা। এটা গোল্ডেন কালার, দেখেন সবগুলো কালারই কিন্তু সুন্দর। এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।